প্রেমানন্দ মহারাজজি এমন কয়েকটি উপদেশ দিয়েছেন যে কিভাবে একটি সন্তানকে সুসন্তান হিসাবে গড়ে তুলতে পারবেন। প্রেমানন্দ মহারাজজির সেই উপদেশই আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বলবো। সন্তান অবাধ্য, পড়াশোনায় মন বসে না, পিতামাতার কথাও শুনতে চায় না, অল্প কিছুতেই কান্নাকাটি করে, অল্প কিছুতেই রেগে যায়, তখন আমাদের রাধারানীর স্বরূপ প্রেমানন্দ মহারাজজি আমাদের উপদেশ দেন, সূর্যোদয় যখন হচ্ছে অর্থাৎ ভোরবেলা, ঠিক তার আগেই শিশুদের উঠে পড়তে হবে এবং সর্বপ্রথম তার এই কাজ করতে হবে, ভগবানের নাম নিতে হবে এবং তাকে 5 মহান ব্যক্তির নাম নিতে হবে, পিতামাতাকে প্রণাম করতে হবে। দ্বিতীয় উপদেশ, আপনার সন্তান যখন ভোরবেলা উঠে গেল তারপরেই সে বজ্রাসনে বসবে এবং তাকে 1 লিটারের কাছে উষ্ণ গরম জল পান করাতে হবে। তারপর সে 100 থেকে 200 পা হাঁটবে, ফলে পেট পরিষ্কার থাকবে। পেট পরিষ্কার থাকলে আপনার সন্তান অধিক সুস্থ থাকবে। তৃতীয় উপদেশ, প্রেমানন্দ মহারাজজি বলেন, ভোরবেলা যদি উঠে সন্তানরা পড়াশোনা করতে বসে তাহলে সেই জ্ঞান দীর্ঘ সময় মনে রাখা যায়। এই জন্য ভোরবেলা অর্থাৎ সকালবেলায় সন্তানদেরকে পড়াশোনায় বসাতে হবে, তাহলেই তারা মেধাবী শিশু হয়ে গড়ে উঠবে। চতুর্থ উপদেশ, যখন আপনার সন্তান স্নান করতে যাচ্ছে ঠিক তার আগে আপনার সন্তানকে কিছুক্ষণের জন্য প্রাণায়াম করতে হবে। ছবিতে আপনারা দেখতেই পাচ্ছেন প্রাণায়াম কিভাবে করতে হয়। এতে দেহ মন স্থির থাকে, ফলে আপনার সন্তান শান্ত হয়, দুরন্ত কম হয়, অবাধ্য কম হয়, পিতামাতার কথাও শোনে। পঞ্চম উপদেশ, আপনার সন্তানদের জাঙ্ক ফুড থেকে দূরে রাখতে হবে, যেমন বার্গার, পিৎজা, মোমো, চাউমিন। এর ফলে মস্তিষ্কে প্রভাব পড়ে। আপনারা জানেন জাঙ্ক ফুড কতটা ক্ষতিকর, যা আজকালকার ডাক্তাররাও বলে থাকেন। ষষ্ঠ উপদেশ, আপনার শিশু যখন ঘুমোতে যাচ্ছে তখন ভগবানের নাম নিতে হবে, ভগবানকে ধন্যবাদ জানাতে হবে যে হে ভগবান, আমি সারাদিনে এই কর্ম করেছি, আমাকে তুমি জীবিত রেখেছ, আমাকে সারাদিন অন্ন দিয়েছ, তোমার চরণে বারংবার প্রণাম। এভাবেই শুতে যেতে হবে প্রতিটা দিন। প্রেমানন্দ মহারাজজির এই উপদেশগুলি আপনার সন্তানদের প্রতিদিন পালন করতে বলুন। আপনার সন্তান একটি সুসন্তান হিসেবে গড়ে উঠবে, যেটি প্রেমানন্দ মহারাজজি বলেছেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।